নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম একটা নতুন স্বাদের রেসিপি, যেটা কিন্তু সবাই খুব ভালোবাসে, আর সেটা হচ্ছে লোটে মাছের ঝাল। তো লোটে মাছের ঝালের জন্য এখানে মেন উপকরণ নিয়েছি লোটে মাছ পাঁচশো গ্রাম। আর আমি মিডিয়াম সাইজের লোটে মাছ নিয়েছি, ছোটো বড়ো দেখে আপনারা নিতে পারেন। আর চলুন বন্ধুরা, এখন আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসি। আর বন্ধুরা, এক একটা মাছকে তিন টুকরো করে কেটে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, পরিমাণ মতো লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এখন আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মাছটাকে মাখাবো। আর এটা কিন্তু হলুদ লবণ মাখানোর পরে অনেকটা কিন্তু জল বেরিয়ে যায়। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে আমি এই মাছের ঝালের জন্য নিয়েছি আলু। আলুটাকে আমি ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, আর এখানে নিয়েছি গ্রেট করে রাখা আদা, নিয়েছি রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা গুঁড়ো মশলা নিচ্ছি। নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এরপরে আমি অল্প জল দিয়ে গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু মশলা মিক্সড করে দিলে জলের সঙ্গে কিন্তু খুবই ভালো হয়। আপনারা চাইলে রান্না করতে করতে গুঁড়ো মশলাগুলো দিতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা আমি ভালো করে গরম করে নেব। এদিকে তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো গোটা জিরে দেওয়ার পরে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজটা খুবই হালকা করে ভেজে নেব। এদিকে দিয়ে দিলাম তেজপাতা, আর তেজপাতা দিয়েও একই রকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন বা শিলপাটে বেটে নিতে পারেন। এরপরে আদা রসুন দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং সব কিছু ভালো করে ভেজে নেব। এরপরে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। আর টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে কিন্তু টমেটোটাকে গলিয়ে নিতে হবে। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এরপরে লবণ দিয়ে একই রকমভাবে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এই একবারেই লবণ দিয়ে দিলাম, পরে কিন্তু কোনো রকমে আর লবণ দেব না। এদিকে দেখুন বন্ধুরা, আমি যে মশলার একটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে আমি বাটিটা ধুয়ে মশলার জলটা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা দেখুন অনেকটা কিন্তু কষানো হয়ে গেছে। এদিকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাতে কিন্তু মশলাটা কষানো খুব ভালো হয়। আর দেখুন বন্ধুরা, এবার দেখুন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু মশলা কষালে কিন্তু দারুণ লাগে, আর কালারটাও সুন্দর আসে আর খেতেও সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে গলিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণে জল, আর জলটা দিয়েও একই রকমভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর সেদ্ধ করে রাখা আলু। আমি আলু দিয়ে রান্না করছি, আর আপনারা চাইলে শুধু মাছ দিয়েও রান্না করতে পারেন। আর আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করলে কিন্তু মাছগুলো গোটা গোটা থাকবে, কোনো রকমে ভাঙবে না। তো বন্ধুরা দেখুন, আলু দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব, তাতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে আলুটাকে আগে করে ভেজে নিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এদিকে দেখুন আলুটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও মশলা থেকে ছেড়েছে। এখন আবারও একই রকমভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি কষিয়ে নেব। আর আলুটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো মাছ। মাছটা আপনারা চাইলে আগে থেকে ভেজে নিয়ে রান্না করতে পারেন। আমি আজকে এইভাবে কাঁচা মাছের মানে রান্নাটা করলাম। তো দেখুন বন্ধুরা, মাছ দিয়ে একই রকমভাবে ভালো করে কিন্তু মশলা আর আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই মাছের কোনো গন্ধ থাকে না। আর আপনারা তো জানেন এই মাছ খুবই উপকারী মাছ। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে এইভাবে নেড়ে চেড়ে আমি কড়াইয়ের চারদিকে এরকম। আর এই মাছটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে রান্না হয়ে যায়। আমারও খুব অল্প সময় রান্না হয়ে যাবে, যেহেতু আমার আলুটা সেদ্ধ করা আছে। আর দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার দেখুন কতটা কিন্তু জল বেরিয়েছে। তো এইভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এরপরে আমি দেখুন বন্ধুরা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর আমি এই রকমই রেখে দেবো আর এইভাবেই পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা, কতটা দেখতে লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে রান্না করলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।